অধীরের রাজনৈতিক ভবিষ্যৎ কি? বুধবার কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার জোড়াফুলে আমন্ত্রণ জানিয়েছেন অধীর চৌধুরীকে। অনেকে বলছেন এ হলো হাতি কাদায় পড়ার মতোই। মুর্শিদাবাদের রাজনীতি জানে অপূর্ব সরকার কার হাতে তৈরি, কে তার রাজনৈতিক গুরু ছিলেন। রাজনৈতিক জীবনে দীর্ঘদিন অধীরের আলোয় আলোকিত ছিলেন ডেভিড। তৃণমূলে গেলেও 19-এর লোকসভা ভোটে ডাহা হেরেছিলেন অধীরের কাছে। সেই তিনি অধীরকে খোঁচা দেওয়ায় প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতির গায়ে বিঁধেছে হয়তো। বাংলার রাজনীতিতে অধীর চৌধুরী কট্টর তৃণমূল বিরোধী বলে পরিচিত। অথচ লোকসভা ভোটের পর কংগ্রেস হাইকমান্ড এখন তৃণমূলের সঙ্গে পুরো দস্তুর সমঝোতা করে চলছে। 26-এর বিধানসভা ভোটে জোটও হয়ে যেতে পারে কংগ্রেস তৃণমূলের। তাহলে অধীর চৌধুরীর ভবিষ্যৎ কী? এরই মধ্যে ত্রিপুরা থেকে রাজ্যসভার একটি আসন খালি হয়েছে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব রাজ্যসভার সদস্য ছিলেন, এবার লোকসভা ভোটে জিতেছেন। বাংলার রাজনীতিতে কেউ কেউ ভাসিয়ে দিচ্ছেন যে বিজেপি অধীরকে তাদের দলে যোগ দেওয়ার প্রস্তাব দিয়েছে। সেক্ষেত্রে ত্রিপুরা থেকে রাজ্যসভার আসনটি দেওয়া যেতে পারে তাকে। অধীরের কাছে বিজেপিতে যোগ দেওয়ার প্রস্তাব আগেও ছিল। মুকুল রায় বিজেপিতে যাওয়ার পর অধীর চৌধুরীর বাড়িতে গিয়ে সেই প্রস্তাব দিয়ে এসেছিলেন, তখন 2018 সাল। কিন্তু অধীর চৌধুরী সেই প্রস্তাবে রাজি হননি। কিন্তু এখন সময় বদলেছে, তার দল কংগ্রেসই তৃণমূলের সঙ্গে সমঝোতার পথে হাঁটছে, যা অধীরের পক্ষে বড় মুশকিলের হয়ে উঠেছে। প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি যদি তৃণমূলের বন্ধু হয়ে চলেন, তাহলে অধীর কোথায় যাবেন? এমনিতে তার চেনা মুর্শিদাবাদ তার কাছে এখন অচেনা হয়ে গেছে। তীব্র মেরুকরণে ভোট ভাগাভাগি হয়ে গেছে তৃণমূল ও বিজেপির মধ্যে। এই সাঁড়াশি সংকটের মধ্যে অধীর চৌধুরী এখন যে স্থির কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তা নয়। তবে তার ঘনিষ্ঠ সূত্র বলছে, দাদা এখনও তাকিয়ে রয়েছেন 10 নম্বর জনপথের দিকে। সোনিয়া গান্ধীর সঙ্গে সম্প্রতি দেখা করেছেন তিনি। এখন সোনিয়া যদি তার কোনো পুনর্বাসনের ব্যবস্থা করেন তো ভালো, নইলে হয়তো অধীরই কিছু একটা ভাববেন। The Wall Bureau.